হাসনাত আবদুল্লাহ তুমি বিপ্লবী এক বীর, বাতিলের কাছে কখনো নত করনি শির।
হাসনাত আবদুল্লাহ তুমি বিপ্লবী এক বীর, অকুত ভয়ে সৈনিক তুমি বিপ্লবী এক বীর, অকুত ভয়ে সৈনিক তুমি বিপ্লবী এক বীর। হাসনাত আবদুল্লাহ তুমি যাও এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে সততার গান গাও। হাসনাত আবদুল্লাহ তুমি যাও এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে সততার গান গাও।
উল্লুকেরা আশেপাশে করুক যতই ভিড়, হাসনাত আবদুল্লাহ তুমি বিপ্লবী এক বীর।
হাসনাত আবদুল্লাহ তুমি দেশ ও জাতির প্রাণ, তোমার তরে আসুক বয়ে দেশ ও জাতির কল্যাণ। হাসনাত আবদুল্লাহ তুমি দেশ ও জাতির প্রাণ, তোমার তরে আসুক বয়ে দেশ ও জাতির কল্যাণ। হাসনাত আবদুল্লাহ তুমি বিপ্লবী এক বীর, বাতিলের কাছে কখনো নত করনি শির। হাসনাত আবদুল্লাহ তুমি বিপ্লবী এক বীর, অকুত ভয়ে সৈনিক তুমি বিপ্লবী এক বীর, অকুত ভয়ে সৈনিক তুমি বিপ্লবী এক বীর।
হাসনাত আবদুল্লাহ তুমি ভয় পেও না ভয়, আমরা আছি তোমার সাথে আসবেই বিজয়।
হাসনাত আবদুল্লাহ তুমি ভয় পেও না ভয়, আমরা আছি তোমার সাথে আসবেই বিজয়। বাতিল শক্তি ভেঙে চুরে হবেই যে চৌচির, অকুত ভয়ের সৈনিক তুমি বিপ্লবী এক বীর। হাসনাত আবদুল্লাহ তুমি বিপ্লবী এক বীর, বাতিলের কাছে কখনো নত করনি শির। হাসনাত আবদুল্লাহ তুমি বিপ্লবী এক বীর, অকুত ভয়ে সৈনিক তুমি বিপ্লবী এক বীর, অকুত ভয়ে সৈনিক তুমি বিপ্লবী এক বীর।